বিপিএলের মিউজিক ফেস্ট দেখতে এসে ঢুকতে না পেরে হতাশ হয়ে ফিরে গেলেন ক্রিকেটার সাইফ হাসান। এবারে বিপিএলে রংপুরের হয়ে খেলবেন এই অলরাউন্ডার। তবে দেরিতে আসায় ও কড়াকড়ি নিরাপত্তার কারণে আর স্টেডিয়ামে প্রবেশ করা হয়নি তার। রাত নয়টার দিকে হঠাৎ বিপিএলের মিউজিক ফেস্ট দেখার জন্য মিরপুর স্টেডিয়ামের দুই নম্বর গেটে আসেন সাইফ। কিন্তু সেই গেটে স্টেডিয়ামের ঢোকার জন্য উৎসুক জনতার উপস্থিতি থাকার কারণে সেদিক থেকে ঢোকার সুযোগ হয়নি তার। তাই এক নম্বর গেটে চলে যান। সেখানে গেলে পুলিশ সদস্যরা তাকে চিনতে পারছিলেন না, কিন্তু সংবাদকর্মীরা পুলিশ সদস্যদের ক্রিকেটার সাইফের পরিচয় জানালে তাকে গেট পর্যন্ত যেতে দেওয়া হয়। কিন্তু গেটে গেলে জানানো হয় সাড়ে চারটার পর কাউকে ঢোকানোর নিয়ম নেই। প্রিয় শিল্পী রাহাত ফতে আলীর গান শুনতে না পেরে এদিন হতাশ হয়ে বাড়ি ফিরে গেছেন সাইফ হাসান। সাইফ এখন পর্যন্ত ছয়টি টেস্ট খেলে একশো উনষাট রান করেছেন। এছাড়া পাঁচটি টি টোয়েন্টি খেলে বাহান্ন রান করেছেন। দুই হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ দিয়ে জাতীয় দলে অভিষেক হয় এই অলরাউন্ডারের। এদিকে বিপিএলের টিকিট নিয়েও অনেকেই স্টেডিয়ামে ঢুকতে পারেননি। বিসিবির পক্ষ থেকে জানানো হয় বিকেল সাড়ে চারটার পর প্রবেশাধিকার নিষিদ্ধ। অনেকে সন্ধ্যার পর আসার কারণে তারা আর ঢুকতে পারেননি। এই কারণে দর্শকরা ক্ষুব্ধ হন। পরে সেনাবাহিনী তাদের ধাওয়া দিয়ে সরিয়ে দেন।